Good morning guys, back to my new blog. বছরের প্রথম ফল নাকি খেতে হয়, তাই তো আজ তাল খেতে চললাম তিন বন্ধু মিলে। একটা ছোট্ট ভিডিও বানালাম, দেখতে থাকো ভিডিওটা কেমন হয়। গাইস আজকে ভিউটা দেখছেন তো, একবারে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। এই গরমে মানে কিভাবে যে তাল খাবো খুঁজে পাচ্ছি না, এত গরম। আমি তো গামছা নিয়ে নিয়েছি মাথায়। এই যে মাস্টারমশাই, এই যে ছোটো মতন, ওইটাই আমাদের মাস্টারমশাই। উনি আমাদের যখনই তাল খাওয়ার ইচ্ছা হয় ওনাকেই গাছে ওঠে। তো মাস্টারমশাই কিছু বলবেন? মাস্টারমশাই মুখ দেখাচ্ছেন না। এই যে তাল গাছগুলো দেখছেন, কত বড় গাছ দেখছেন, এত বড় গাছ ও ছোট ছেলে। এই যে তাল, এই তাল গাছ থেকে তাল পাড়া হবে। মাস্টারমশাই কি ভাবনা চিন্তা? মাস্টারমশাই বলছে যে গাছ অনেক বড়, অত বড় গাছে চাপতে পারবো না, তো ছোট গাছ দেখবো। হ্যাঁ, তো এই গাছটায় মাস্টারমশাই বললো যে আমি দেখেছি ভালো তাল, মানে নরম থাকবে, তো এই গাছেই মাস্টারমশাই সিলেক্ট করলো। তো মাস্টারমশাই তো ফেলে দেওয়া যাবে না কথা, তো মাস্টারমশাই কথা মতো মাস্টারমশাই ঠাকুরকে দর্শন নিয়ে এলো। এবারে চেপে পড়বে গাছের মধ্যে, তারপরে তাল কাটা আমাদের শুরু হবে। গাইস তোমরা দেখতে থাকো। গাইস তাল খেতে যত ভালো, কিন্তু গাছে চাপাও অনেক কষ্ট। কত কষ্ট করে গাছের মধ্যে তাল পাড়তে হয়। কাট কাট। এই যে আমাদের তাল কাটছে মাস্টারমশাই, কেয়ারফুল, সাবধানে কাটবেন, আস্তে আস্তে। এই তো এই তো এই তো এই তো পড়ে গেছে। গাইস এই যে আমাদের তাল পড়ে গেছে। তো এই তালগুলো আমরা এক জায়গায় ছায়ার মধ্যে রাখবো, তারপরে মাস্টারমশাইয়ের জন্য কাটা হচ্ছে। মাস্টারমশাই আসুক, মাস্টারমশাইকে খাওয়াবো, তারপরে আমরা শুরু করব। একটা ভালো করে কাট, তারপরে মাস্টারমশাইকে খাইয়ে আমরা তাল খাওয়া স্টার্ট করব। আর এটা মাস্টারমশাইকে দে। এই তুই যে খেতে লেগে আছিস রে, মাস্টারমশাই জন্য কাটলো, ওই খেতে লেগে গেল। কেমন হয়েছে? বাবা বলছে অসাধারণ, সুপার, এত নরম আছে না, খেতে দারুণ লাগছে। গাইস তোমরা কি তাল খেয়েছো? কে কে তাল খেয়েছো সবাই কমেন্টে জানাবে। আর আমাদের লোকেশনটা কেমন আছে ছায়ার মধ্যে। এই যে কাকা আছে, আমরা চারজন, তিনজন ছিলাম, সেখানে পাঁচজন হয়ে গেলাম। গাইস তালগালা যে এত জল আর এত মিষ্টি, খেতে তো অসাধারণ লাগছে। গাইস মাস্টারমশাই বলছে এই গাছের তালটা নাকি খুব মিষ্টি, ও আগেও খেয়েছে। গাইস এত তাল কেটেছে মাস্টারমশাই, তিনজনে মিলে এত তাল তো খাওয়া সম্ভব নয়, তাই বাড়ি নিয়ে চলে যাব। তো গাইস ভিডিওটা কেমন লাগলো, এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।